আল্লাহু আকবার। ইসলাম, ঈমান, এহসান। বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, দয়াল নবীজির সত্য তরিকা জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসছে আগামী ৮, ৯, ১০ ও ১১ই ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস হাসেন আজিজ সাহেবের স্মরণে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন হতে যাচ্ছে। স্থান বিশ্ব জাকের মঞ্জিল, ২২ রশি পাক দরবার শরীফ, ২২ রশি সদরপুর, ফরিদপুর। উক্ত বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগদানের জন্য আপনাদেরকে দাওয়াত করিলাম। সত্য ইসলামের পতাকা তলে আসুন, জাকের পার্টিতে যোগ দিন। প্রচারে জাকের পার্টি যুব সেচ্ছাসেবক ফ্রন্ট রাজবাড়ী জেলা। ইসলামের সেই শান্তি সুখে সাম্যের গান গাহিলেন মুখে, ইসলামের সেই শান্তি সুখে সাম্যের গান গাহিলেন মুখে, সত্য ইসলামের পতাকা হাতে, জাকের পার্টির পতাকা হাতে আসিতেছেন কাফেলা সারি সারি। মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি, মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি।